মোহামেডানের নেটে মাহমুদুল্লাহ রিয়াদকে বোলিং করে যাচ্ছেন একজন লেগ স্পিনার। প্রথম বল খেলে রিয়াদ থামসআপও দেখালেন। একবার তো রিভার্স সুইপ খেলতে গিয়ে ব্যর্থও হলেন। মনে প্রশ্ন জাগতেই পারে, অস্ট্রেলিয়া দলের ট্রাভেল কিট গায়ে কেই লেগ স্পিনার, যিনি আবার মোহামেডানের নেটে বোলিংও করছেন, তাও রিয়াদকে। এরপর ব্যাট হাতেও একাডেমি মাঠের সেন্টার উইকেটে ব্যাটিং করতে দেখা গেল। শুরুতে আনঅর্থোডক্স শটগুলো খেলতে ভুগতে দেখা গেল, সময়ের সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা ভালো শটও খেললেন। নেট বোলারদের বলে বেশ কয়েকটা আনঅর্থোডক্স শটেও পারফেকশন এসেছে পরে। বেসিক শট কিংবা ক্রিকেটীয় ব্যাকরণ মেনে যেসব শট খেললেন সেগুলোকে খারাপ বলার সুযোগ নেই। তবে তিনি যে স্পিনিং অলরাউন্ডার সেটার প্রমাণও পাওয়া যায় ক্রিকেট অস্ট্রেলিয়ার পরিসংখ্যানে। 31 ম্যাচ খেলে 617 রান, সর্বোচ্চ 69 রানের ইনিংস নিয়েছেন, 30 উইকেট, আর আছে 5 উইকেট পাওয়ার ঘটনাও। কিন্তু কে এই ক্রিকেটার?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
একটু খোঁজ নিতেই জানা গেল নাম তার ইয়াসিন মুনতাসির, অস্ট্রেলিয়া প্রবাসী ক্রিকেটার। খেলেন অস্ট্রেলিয়ার প্রিমিয়ার ফার্স্ট লেভেলে গ্রিনভেল ক্রিকেট ক্লাব ভিক্টোরিয়ার হয়ে। তার বাবা মোস্তাদির লিটু সাবেক ক্রিকেটার, একসময় মোহামেডানের হয়েই খেলেছেন। বাবার সঙ্গেই মিরপুরে এসেছেন, বাবাই ব্যবস্থা করেছেন মোহামেডানের নেটে বোলিং করার। কিন্তু অস্ট্রেলিয়ার মতো দেশে ক্রিকেট খেলার হাতছানি বাদ দিয়ে কেন ইয়াসিন চলে এলেন বাংলাদেশে, যেখানে বাংলাদেশি ক্রিকেটাররা অস্ট্রেলিয়ার মতো দেশে গিয়ে অনুশীলন কিংবা ম্যাচ খেলার সুযোগের অপেক্ষায় উন্মুখ হয়ে থাকেন, সেখানে ইয়াসিন জানালেন এক্সপোজার পেতে বাংলাদেশে এসেছেন।
Get some exposure, obviously, in Australia you get good cricket, but Bangladesh is known for their cricket as well.
আমি এখানে এক্সপোজার পেতে এসেছি। অবশ্যই অস্ট্রেলিয়ায় ক্রিকেটের সুযোগ সুবিধা বেশি, কিন্তু বাংলাদেশেই ক্রিকেটের জন্য পরিচিত।
So I've come here just to get some exposure with the team, see how cricket works here, and hopefully take that back there.
তাই আমি এখানে এসেছি দলগুলোর সঙ্গে থেকে কিছুটা এক্সপোজার পেতে, এখানে ক্রিকেট কিভাবে খেলা হয় তা জানতে।
Yeah, definitely, of course. Inshallah, we'll see how everything goes, and either or Australia or Bangladesh, we'll see which one works better.
অবশ্যই এগুলো সাথে করে নিয়ে যাব ইনশাআল্লাহ। অবশ্যই বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখি।
We'll see. Obviously, it's my first day here, so we'll see how it goes.
হতে পারে বাংলাদেশ অথবা অস্ট্রেলিয়া, দেখি কোন দেশ খেলার জন্য বেটার হয়।
It's my first training session. We'll see the level, we'll see how everything.
ইয়াসিনের বাবা মোহামেডানের সাবেক ক্রিকেটার মোস্তাদির লিটু জানালেন অস্ট্রেলিয়ায় ভালো সুযোগ থাকার পরেও বাংলাদেশের হয়ে খেলানোর সুযোগটাই তার প্রথম চিন্তা।
জি, অবভিয়াসলি বাংলাদেশে নিয়ে আসার প্রথম কারণ হচ্ছে যে আমি এখানকার ক্রিকেটার, বাংলাদেশকে ভালোবাসি এবং ছেলে যদি বাংলাদেশে খেলার সুযোগ পায় অবভিয়াসলি এটা প্রথম চিন্তা সেখান থেকেই। আর অস্ট্রেলিয়ার মাটিতে যেহেতু ওখানে থাকে, খায়, ওঠা বসা করে, ক্রিকেট ওখানে খেলে, তো সেখানে একটা ভালো অপরচুনিটি আছে এবং ওখানে সে ভালো লেভেলের একটা ক্রিকেট খেলতেছে এখন, যেটা প্রিমিয়ার ফার্স্ট লেভেল আমরা বলি। ওইখান থেকেও একটা সুযোগ আছে যে স্টেট লেভেলে খেলার, ন্যাশনাল টিমে খেলার। তো সেই দিক থেকে চিন্তা করে মাথায় প্রথম আসছে যে যখনই সুযোগ থাকবে যে এখানে নিয়ে আসার, এখানকার প্রিমিয়ার ক্রিকেট বলি কিংবা আমরা যে লেভেলই বলি না কেন, ক্রিকেট ভালো খেলার একটা সুযোগ, সুন্দর সুযোগ থাকলে অবশ্যই করবে ইনশাআল্লাহ।
Tasfik Palak, Cricfrenzy.